আহহহ কি ঠান্ডা! এমন অ্যাডই তো মনে হয় দেখেন না। হ্যাঁ, এটা ঠান্ডা হয়, বাট আসলে অ্যাডে যেমন দেখায় তেমন না। আসলে বিষয়টা আপনাদের একটু খুলে বলি। এটা হচ্ছে আসলে মিস্ট ফ্যান। এটা আমি ফ্যান এখনও চালু করি না, ফ্যানটা চালু করলে বুঝবেন। আমি একটা ফ্যান চালু করি তাহলে দেখতে পাবেন। এই যে একটা ফ্যান চালু করছি, এটা এদিকে বাতাস দিতেছে এবং এটা চালু করলে এদিকে বাতাস দিবে। দুটো এখন সাংঘর্ষিক হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু বাতাস খারাপ না। আপনি যদি দেখেন আমার চুলের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন, বাতাসের সাউন্ড হয়তো বা শুনতে পারতেছেন। এটা ফুল মোডে আছে। যাই হোক, আমি এটা অফ করে দিই, তাহলে আপনি আমাকে বেটারভাবে শুনতে পাবেন। হ্যাঁ, তো এটা কিন্তু এয়ার কন্ডিশনার না, এয়ার কুলার। এটা হচ্ছে মিস্ট টাইপের তৈরি করে, এর ভিতরে যদি ঠান্ডা পানি রাখেন বা বরফ রাখেন সবচেয়ে বেটার হয়। তো একটা ঠান্ডা মানে একটা বাতাসের একটা আবহাওয়া দিবে, রুম ঠান্ডা করবে না, বাট আপনাকে একটা কুল এনভায়রনমেন্ট মানে প্রডিউস করবে আপনার মুখের সামনে, যেটা আপনার খুবই ভালো লাগবে। মানে এইভাবে দিয়ে রাখতে অনেকেই এই যে ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয় না, বা ঠান্ডা পানির যে একটা কি স্কিন কেয়ার রুটিন আছে I don't know. আমি যেটা এটা অন করে দেখি পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে হয়, এটা কিন্তু রিচার্জেবল না। তো এটা লাগানোর পরে এই যে আমি ফ্যান একদম ফুল দিছি, এটা অ্যাডজাস্ট করা যায়। এই যে আমি অ্যাডজাস্ট করে এই যে এরপরে আচ্ছা এটা বেঁকানো যাবে না, পানি পড়ে যায়। তো এই যে এটা অ্যাড করে দেবেন, এই দেখেন এই ঠান্ডা বাতাসটা আমার মুখে এসে লাগতেছে। তো এই জিনিসটা কিন্তু খুবই সুদিং লাগে, মানে বাইরে গরমে বাইরে থেকে আসছেন তখন কিন্তু জিনিসটা মানে একটা সুদিং ফিলিং দিবে, তার জন্য পারফেক্ট। বাট যদি ভাবেন যে এটা একটা এয়ার কন্ডিশনার, তাহলে আপনার ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। যাই হোক, এটা পাওয়া যাচ্ছে লিলিপুট শপে, কোনো বাড়িয়ে চাড়িয়ে বেচতেছি না আমরা, যেরকম প্রোডাক্ট তেমনভাবে দেখাই আপনাদেরকে বলতেছি। এইটা অনেকে বলে যে কেনা একদমই লস, আমি বলবো যে না, একদম লস না, কারণ সাব 2000 রেঞ্জের মধ্যে এমন একটা জিনিস বা এর অল্টারনেটিভ কোনো কিছু কিন্তু নেই। আপনি কিন্তু এসি পাবেন না মানে এত কম বাজেটে বা এত কিছু আশা করাও বৃথা। তো তার থেকে এটা কাইন্ড অফ হেল্প করবে কিছুটা হলেও আপনার হুটহাট গরম থেকে বা ই থেকে একটু রিল্যাক্স ডাউন ফিল করার জন্য। তো যারা কিনতে আছেন চাইলে আমাদের শপ থেকে কিনতে পারেন।